20-20 খেলে দিই নাকি? আর আমি 20-রই প্লেয়ার, আমি প্লেয়ারটা টেস্টের প্লেয়ার নয়। প্রথমেই একটা কথা বলেছি, কমিটির লোক হয়তো ভাববেন মায়েরা ভাবছেন আমাদিকে বেপর্দা বলল, এইটার নাম পর্দা লয়। ইসলামে নারীদিকে একটা বড় মর্যাদা দেওয়া হয়েছে, যে মর্যাদা মানুষ বুঝেনি। নারীদের মর্যাদা কি আপনাদেরকে প্রথমে বলে দিই, লাস্টে আবার গিয়ে বলবো। প্রথমটা হচ্ছে, আপনি যদি একটা দোকানে চকলেট কিনেন, চকলেট দেখবেন পালস চকলেট একটা বেরিয়েছে, খেতে খুব ভালো লাগে, তাই না? পালস, ওটা প্লেটে করে খোলা বিক্রি করে না, প্যাকেটের মধ্যে থাকে, সিল করা থাকে প্যাকেটের মধ্যে। কারণ কি? ওটাই ময়লা মাছি কিছুই বসবে না। আপনি প্যাকেটের মালটা ভালোবাসেন, কিন্তু কেউ খুলে যদি প্লেটে করে বিক্রি করে তার মাল কেউ কিনবে না, যেহেতু এটাই ময়লা বসেছে, মাছি বসেছে। ওই রকমই আল্লাহ তাআলা নারীকে এমন একটা ইজ্জত দিয়েছে। আমাদের সমাজের লোক মনে করে বোরকাটা পর্দা, না, ভুল কথা। বোরকা হচ্ছে শালীন পোশাক এবং কারণবশত বাইরে বেরুলে শরীর ঢাকা পোশাক। অরিজিনাল যেটা পর্দা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে প্রবেশ করতে বেরুতে পারবে না। নাম্বার 1, সেটা হচ্ছে যদি শরীর খুব অসুস্থ হয়, শরীরকে ইসলাম মোতাবিক ঢেকে, নিজের চেহারা মাথা থেকে পা পর্যন্ত ঢেকে, টাকনুর নিচে পর্যন্ত ঢেকে ডাক্তারের কাছে যেতে পারবে। নাম্বার 2, কাছের আত্মীয় যদি মারা যায় তো যেতে পারবে। নাম্বার 3, হজ ফরজ হলে পর্দার সহিত ঢাকা দিয়ে হজ করতে যেতে পারবে। এই তিনটে ছাড়া একটাও কারণ হাদিসে নেই। পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমি একটা গ্রামে জলসা করতে গেছিলাম, গ্রামটার নাম হচ্ছে টাটারি, সব ফল ব্যবসা করে টাউনে। আজ থেকে 14 বছর আগে। তার মানে আপনারা কি মনে করছেন এই বক্তাটা দুদিনকার ভাইরাল বক্তা? না, আমি 18 বছর জলসার ময়দানে আছি, 18 বছর। কি বুঝলেন? 18 বছর জলসা করছি। গোলাম আহমদ মুর্তজা সাহেব মরহুম দুনিয়া ছেড়ে চলে গেলে আমি আমার প্রথম জীবনটা উনার সঙ্গে জলসা করেছি, উনার শেষ জীবন আমার প্রথম জীবন। এখন আমার আব্বার শেষ জীবন না প্রথম? শেষ জীবন। আমার আগে একজন ভদ্র আলেম এবং জাইয়াদ আলেম বায়ান করে গেলেন, তিনি হচ্ছেন আনোয়ারুল হক ফাইজি সাহেব। কি বলে, ওনার জুতো বোয়াবার যোগ্যতা আমার নেই। আপনারা আলেম চিনেন না বক্তা চিনেন? আমাদের দেশের সমস্যা ওইটাই হয়েছে।
কি বুঝলেন? আলেম ছিলেন। তো এই বক্তাগুলো আমার বাপের বয়সী, কিন্তু আমি ইনাদের সাথে এখন জলসা করছি। আমি 18 বছর জলসা করছি। ওই গ্রামে গিয়ে আমি একটা আশ্চর্য জিনিস দেখলাম, যেটা আমি পশ্চিম বাংলার কোনো গ্রামে পাইনি। আমি আসর থেকে নিয়ে রাত্রি 2টোয় জলসা শেষ করেছি, 2টো অবধি ছিলাম। আমাকে 12টায় চাপিয়েছে, 2টোয় শেষ করেছি। উড়িষ্যার একজন বক্তা ছিলেন আব্দুর রহমান কাটকি। বায়ান চলতে চলতে প্রশাসন এসে বায়ান বন্ধ করেছিল, জিহাদি বায়ান করতেন, তিনি এখন জেলে আছেন মনে হয়। তো আমি ওই রাত 2টো পর্যন্ত প্যান্ডেল বলুন, গ্রামের রাস্তা বলুন, একটা 10 বছরের মেয়েকেও দেখতে পাই। এটা আমি কসম খেয়ে বলতে পারি, 10 বছরের মেয়েকেও দেখতে পাই না। ইসলামটা আপনি খেলা মনে করেছেন। আমি কিন্তু এখনো বায়ান শুরু করি না। কেন? আমি যখন বায়ান শুরু করব খালি ঘা করে দিয়ে যাব, সকালবেলায় মহলম লাগাবে না। ঘা করা ছাড়া আমার বায়ান নাই। আমার আগের বক্তা সব নরম গেইছে, আমি কিন্তু গরম মাল। আর লাস্টে গরম না লাগলে চাটা ভালো লাগবে না। চা গরম ভাল লাগে না ঠান্ডা? গরম। তো লাস্টে আমি হচ্ছি নর্মাল একটা চা। দুধ চা খেয়েছেন, লস্যি খেয়ে নিয়েছেন, খাবার খেয়েছেন, লাস্টে চা খেয়ে ঘর চা। আমি হচ্ছি গরম চা। নাম্বার 1, আমি এরপর বক্তব্য শুরু করব। পৃথিবীতে যতগুলো মানুষকে দেখছেন, পৃথিবীর রাজা বাদশাহ, নেতা মন্ত্রী, আমি আপনি সেদিনই একটা মানুষও কিন্তু যতই শক্তি আসুক, যতই পাওয়ার আসুক, সে কিন্তু আল্লাহর কাছে দুর্বল। যদি বলেন এটা কোরআনে আছে, অবশ্যই আল্লাহ তাআলা কোরআনে বললেন ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, মানুষ সবল নয়। তার কয়েকটা প্রুফ দেব। অনেক শিক্ষিত লোক আছে, অশিক্ষিত আছে। যারা শিক্ষিত আছে, টাকাওয়ালা আছে, নেতা আছে, তারা মনে মনে করবে আমাদের তো কোনো দুর্বলতা নাই, আমি তো গ্রামের নেতা, আমার কাছে তো পয়সা আছে, আমার কাছে তো পাওয়ার আছে। শুনেলেন, বর্তমানে যতগুলো প্রেসিডেন্ট আছে দেশের, প্রধানমন্ত্রী হোক প্রেসিডেন্ট হোক, সব প্রেসিডেন্ট কিন্তু শারীরিক সক্ষমতায় ঠিক না। বাংলাদেশের যিনি এখন দেশ চালাচ্ছে তার নাম ডাক্তার ইউনূস। আপনারা যদি বলেন খালি গায়ে ইয়াসিন সাহেবকে আর ইউনূস সাহেবকে হাতাহাতি লড়াই লাগাবো, সে আমার কাছে পারবে? কথা বলে না। আমার 39 বছর বয়স চলছে, তার 75 হয়ে গেছে। তো দুটো মালের পার্থক্য হবে না? হবে না? আমি ঠেলে দিলে পড়ে যাবে। কিন্তু তার কাছে শক্তি কিসে? তার মিলিটারি আছে, বডিগার্ড আছে, সামরিক শক্তি তার কাছে আছে। পৃথিবীতে কোরআনে আল্লাহ তাআলা দুজন জালিম বাদশার জিকির করেছেন, আলোচনা করেছেন। দুজনের কাছেই সামরিক শক্তি, শারীরিক শক্তি দুটোই ছিল। তার মধ্যে নাম্বার 1, তার নাম হচ্ছে ফেরাউন।
কোরআনে আল্লাহ সব থেকে বেশি আলোচনা করেছেন মুসা এবং ফেরাউনের কথা নবীজির সঙ্গে। ফেরাউন মিশরের মাটিতে দাঁড়িয়ে বলেছিল তার প্রজাদিকে, আলা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আর আমি হচ্ছি শক্তিশালী। তার সামনে কেউ মুখ তুলে কথা বলতে পারেনি। কেন? তার কাছে দুটো শক্তি, এক হচ্ছে সামরিক আর এক হচ্ছে শারীরিক। দুটো শক্তি আল্লাহ দিয়েছিলেন। আল্লাহ তাআলা ফেরাউনের মতো বাদশাকে নিচুড়ে রস বার করে দিয়েছে। চেয়েছিল মুসা নবীকে মিটাতে, নিজে মিটে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাকে মিটিয়েছে। নমরুদ সেম বাদশা ছিল, শারীরিক ক্ষমতা সামরিক ক্ষমতা দুটোই ছিল। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছে। ইব্রাহিম নবী মাদাদ কার কাছে চাইলেন? সকলে বলুন, আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আগুনের কাছে হুকুম পাঠালেন। কি হুকুম পাঠালেন? কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ক্ষান্ত হও, আমার ইব্রাহিমে একটা পশমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশম আগুন জ্বালাতে পারেনি। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুটো নেতাকে, বাদশাকে আল্লাহ বেইজ্জতির সঙ্গে মৃত্যু দিয়েছিলেন, জিল্লাত ভারী মৃত্যু। বর্তমানে আপনাদের এই জলসায় যদি আপনাদের এলাকার কোন মন্ত্রীকে দাওয়াত দিতেন, কোন এমপি কে দাওয়াত দিতেন, সে যখন আপনার কাছে পৌঁছাতো, Y+ ক্যাটাগরির বডিগার্ড নিয়ে সে পৌঁছাতো। তাকে টাচ করতে পারতেন? কেউ টাচ করতে পারবে তাকে? ওটা স্টেজ বডিগার্ড। আজকে যদি আমি আমার বডিগার্ড নিয়ে আসতাম, আমাকে কেউ টাচ করতে পারতো? মুলাকাত করার ক্ষমতা কেন? আমার বডিগার্ড তাদেরকে মুলাকাত করতে দিত না। চলো সাইড হয়ে যাও, ইয়াসিন সাহেবকে টাচ করতে পারবে না। বিশ্বাস করুন, বর্তমান সময়ে পৃথিবীতে সব থেকে ঘেরা টোপে সুরক্ষায় থাকে পৃথিবীর দুটো প্রেসিডেন্ট। নাম্বার 1 ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট। নাম্বার 2 সব থেকে নাম্বার 1-এ আছে আমেরিকার প্রেসিডেন্ট। আমেরিকার প্রেসিডেন্টের যে গাড়ি, সেই গাড়িটা যে সে গাড়ি নয়। গাড়ির ভেতরে প্রেসিডেন্ট বসে থাকবে, তাকে যদি মিসাইল মারা হয়, মিসাইল আসর করবে না গাড়ির ওপরে। 0 পয়েন্ট থেকে AK-47-এ যদি গুলি ছুড়া হয়, গুলি ভেদ করতে পারবে না। যদি টানা 3 ঘন্টা এক জায়গায় গুলি ছুড়ে, তারপরেও গুলি ভেদ করতে পারবে না। যে ড্রাইভার আছে, সেটা শুধু ড্রাইভার নয়, আমেরিকার সব থেকে ডেঞ্জার সেনা, সে হচ্ছে আমেরিকার প্রেসিডেন্টের ড্রাইভার। সে স্টাইরিং এ বসে মিনিমাম 6 ঘন্টা যুদ্ধ করতে পারবে। গাড়ির ভেতরে এতগুলো সরঞ্জাম আছে।
কয়েকটা মিসাইল দিয়ে লেস আছে গাড়িটা, সে দাঁড়িয়ে কয়েকটা মিসাইল ছুড়বে ওখান থেকে, সামনে যারা 100 ফুটের মধ্যে যারা ওকে হামলা হানতে চাইবে। শুধু তাই নয়, 6 থেকে 7 ঘন্টা খালি গুলি ছুটতে পারবে, এতগুলো গুলি আছে গাড়িটার ভেতরে, এত রকমের গুলি আছে। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি এর থেকেও কেউ দামি সুরক্ষায় থাকে, তারপরও আমার আল্লাহর কাছে দুর্বল। যদি বলেন কেমন করে, ইমানদারির সঙ্গে বলুন, আমেরিকার প্রেসিডেন্ট গাড়ির ভেতরে বসে আছেন, আমেরিকার প্রেসিডেন্টের গাড়ির চারিদিকে মিলিটারিরা ঘিরে রেখেছে AK-47 নিয়ে, কিন্তু যদি আল্লাহ মালাকুল মউত পাঠায় আর কিছু কাজ করবে? জোরে একবার বলুন সুবহানাল্লাহ।